এটা হচ্ছে সপ্তমীর রাতের একটা ভিডিও ক্লিপ। তো সেদিন ছিল আমাদের এখানে প্রোগ্রাম ভগবতী মন্দিরে। তো ভাবলাম তোমাদেরকেও একটু ক্লিপ শেয়ার করা যেতেই পারে। তো এখানে ডান্স প্রোগ্রাম দেখতে আমরা গেছিলাম, যদিও একটু লেটেই গেছিলাম আমি। তো যাই হোক, এখানে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমি যেতে যেতে দেখছি। তো খুব সুন্দরভাবে প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করেছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর নৃত্য পরিবেশন করে আমাদের দেখানোর জন্য। তো আশীর্বাদ করবো এরা যেন অনেক বড় হয়। তো এই বাচ্চাটা যেটা নাচছে, এটা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে আর কি। তো খুব সুন্দরভাবে ডান্স করেছে, তো খুব ভালো লাগলো দেখে। আর এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, এ কিন্তু খুব সুন্দর ডান্স করে, এর নাম হচ্ছে রিমি। তো খুব ভালো ডান্স করে। আর হ্যাঁ, সপ্তমী স্পেশাল ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো? যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, মা ভগবতী কিন্তু খুব জাগ্রত, তাই কমেন্ট বক্সে এসে কিন্তু তোমরা জয় মা ভগবতী লিখে দিও।
আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়।
সেই জন্য কিন্তু চাই করে দিও।
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
জয় মা ভগবতী। তো মা ভগবতী দেখতে বলেছে। তো এডিট ভিডিও করবো তো তাই এটা চেষ্টা উৎসব করবো দেখে। তো সবাই মিলে ভিডিওগুলো দেখতে থাকার চেষ্টা করবো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার গান।
যে মেয়েটা দেখতে পাচ্ছ, সে মা কালী বাঁচাও, আর এমনভাবেই ডাকো যেন আমাদের তিলোত্তমার বিচার পায়। তো এই একটা গান কিন্তু আসবে, একটা বাচ্চা ছেলে করছে। তো হঠাৎ করে এই গানটা শুনে আমার কিন্তু তিলোত্তমার কথা মনে পড়ে যায়। তো তোমরা ভিডিওটা দেখতে পাবে, একটু ওয়েট করো, ঠিক দেখতে পাবে। তো গানটা শুনলে কিন্তু গাটা কাটা হয়ে উঠবে।
রিমি ঝিমি পানিয়া বরস বেলাইমা, রিমি ঝিমি পানিয়া বরস বেলাইমা।
হ্যাঁ, এই বাচ্চা মেয়ের কথাটা বলছি, এই গানটা শুনে কেন জানি না আমাদের তিলোত্তমার কথা আমার চোখে একবারে ভেসে উঠেছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেও তোমরা লাইক করে দিও। অষ্টমীর ভিডিও নিয়ে আমি কিন্তু আবারও আসছি, তোমরা সাবস্ক্রাইব করে থেকে আমার পাশে থেকো। আর চলি আজ এইটুকুই। তো ভিডিওটা তোমরা এনজয় করো। এই বাচ্চা মেয়েটাও কিন্তু খুব সুন্দরভাবে ডান্সটা করেছে, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা ডান্স প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছি। তো অষ্টমীর ভিডিওটা দেখার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে আমি, কারণ যেহেতু ভিডিওটা এডিট করতে হয় আর পুজোর লোকজনও আসার একটা শুরু হয়ে যায়, তো টাইম তো লাগেই। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড করার। Tata, bye.